আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৭ দশমিক ভগ্নাংশ এর ৭৬ পৃষ্ঠা ১০ এবং ১০০ দ্বারা ভাগ এই অঙ্কগুলি দেখব। প্রথমে ১০ দ্বারা আমরা ২৪.৩০কে ভাগ করব। ১০ দ্বারা ২৪.৩০কে যদি আমরা ভাগ করি, ১০ হলো দুই অঙ্কের একটা ভাজক সংখ্যা, দুই অঙ্কের ভাজক সংখ্যা। তো এখানে আমরা ভাজ্যের মধ্যে দুই অঙ্ক পর্যন্ত যদি নেই তাহলে ২৪ হয়। ২৪-এর মধ্যে ১০-এর নামতে পারা যায় দুইবার, ১০ দুকোণে ২০, বিয়োগফল হচ্ছে ৪, দশমিকের বরাবর দশমিক হবে, নিচে নামবে ৩। ৪৩-এর মধ্যে ১০-এর গুণিতক নেওয়া যায় চারবার, ৪ দশে ৪০, বিয়োগফল ৩। এরপরে আরেকটা শূন্য আছে ভাগ চালিয়ে যাওয়ার জন্য, এই শূন্য শূন্য নিয়ে আসলাম। এখন ১০, ৩০-এর মধ্যে ১০ নামতে পারা যায় তিনবার, ৩ ১০ ৩০, ভাগশেষ শূন্য, সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে ২.৪৩। এখানে আমরা দেখতে পাচ্ছি ১০ দ্বারা ভাগ করলে পূর্বে যে ভাজ্য যে সংখ্যাটি থাকে ভাজ্যের সংখ্যা দশমিক বিন্দু এক গড় বাম পাশে চলে আসে। আগে ছিল ২৪.৩, এখন হয়ে গেছে ২.৪৩, অর্থাৎ দশমিক বিন্দু এক গড় বামে চলে এসেছে। ২ নম্বর, এখন আমরা এই ২৪.৩০কে ১০০ দ্বারা ভাগ করব। ১০০ দ্বারা ভাগ করার জন্য যেহেতু ভাজ্য ৩ অঙ্কের সংখ্যা, আমরা এই দশমিক বিন্দুর আগে আছে দুই অঙ্কের সংখ্যা, সুতরাং ২৪-এর মধ্যে ১০০ নামতে পারা যায় শূন্যবার, ১০০ ০ ০, বিয়োগফল হচ্ছে ২৪, দশমিক বরাবর এখানে দশমিক দিতে হবে, ৩ কেটে আনতে হবে, ২৪৩, ২৪৩-এর মধ্যে ১০০ নামতে পারা যায় দুইবার, ২০০ একে দুইবার পড়া যায় না, একবার পড়া যায়, ২০০ না দুইবারই তো পড়া যায়, দুইবার, ১০০ দুকোণে ২০০, ১০০ দুকোণে ২০০, বিয়োগফল হচ্ছে ৪৩। এরপরে শূন্য আসবে ৪৩০, ৪৩০ মধ্যে ১০০ নামতে পারা যায় চারবার, ৪ ১০০ ৪০০, বিয়োগফল হচ্ছে ৩০। ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা দশমিকের পর আরেকটা শূন্য দিতে পারি, শূন্য দিয়ে এখানে শূন্য নিলাম, ৩০০ হলো। এখন ১০০ নামতে পারা যায় তিনবার, ৩ ১০০ ৩০০, বিয়োগফল শূন্য, সুতরাং ভাগফল হচ্ছে ০.২৪৩। অর্থাৎ আগে ছিল ২৪.৩০, ১০০ দ্বারা ভাগ করলে দশমিক বিন্দু একের পরে যতটা শূন্য ততবার বাম দিকে চলে আসে, একের পরে দুইটা শূন্য দশমিক বিন্দু দুইবার বাম দিকে চলে আসবে, অর্থাৎ ০.২৪৩ হবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ০.২৪৩ হচ্ছে ভাগফল। এরপর আমরা চলে আসি নিচে, বলছে 24.3কে 1000 দ্বারা ভাগ করলে দশমিকের অবস্থান কিভাবে পরিবর্তন হয় তা শ্রেণীতে আলোচনা করি। আমরা জানি একের পর এখানে শূন্য আছে তিনটা, সুতরাং দশমিক বিন্দু তিন ঘর বাম দিকে যাবে। তিন ঘর বাম দিকে গেলে হবে 0.0243, এটার ভাগফল হবে 0.0243। এখন আমরা নিচের সংখ্যাগুলোকে 10 এবং 100 দ্বারা ভাগ করি। এক নম্বর আছে 2.8কে 10 দ্বারা এবং 100 দ্বারা ভাগ করব। আমরা চলে আসি এখানে 2.8কে যদি আমরা প্রথম 10 দ্বারা ভাগ করি, এই দুইয়ের মধ্যে 10 নামতে পারা যায় 0 বার, 10-এর 0 0, বিয়োগফল হচ্ছে 2, দশমিকের বরাবর দশমিক বসাবো, ভাগফলে 8 কেটে আসবে। 28-এর মধ্যে 10 নামতে পারা যায় 2 বার, 10 দুগুণে 20, বিয়োগফল 8। তো এখানে ভাগ চালিয়ে নেওয়ার জন্য দশমিকের পর একটা শূন্য দিতে পারি, শূন্য দিয়ে আমরা একটা শূন্য আনতে পারি। 80, 80-এর মধ্যে 10 নামতে পারা যায় 8 বার, 8 দশে 80, পাঁচের শূন্য, ভাগফল হচ্ছে 0.28। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একের পরে একটা শূন্য ছিল, 10 দিয়ে ভাগের ক্ষেত্রে একের পরে যত শূন্য দশমিক ততবার বাম দিকে চলে আসে, অর্থাৎ দুইয়ের সামনে আসে দশমিকটা, সুতরাং 0.28, 2.8 হয়ে গেছে দশমিক 0.28। ঠিক একইভাবে যদি 100 দ্বারা এটাকে ভাগ করে দেই, তো আমরা জানি দুইয়ের মধ্যে 100 যাবে 0 বার, 100 0 0, বিয়োগফল হচ্ছে 2, দশমিক বরাবর ভাগ করে দশমিক বসালাম, 8 কেটে আনলাম। এখন 28-এর মধ্যে 100 0 বার যায়, 100 0 0, বিয়োগফল হচ্ছে 28। ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা দশমিকের পরে একটা দশমিক, 8-এর পরে একটা শূন্য দিব, দিয়ে এখানে একটা শূন্য আনবো। এখন ভাগ 280-এর মধ্যে 200 নামতে পারা যায় দুইবার, 100 দুগুণে 200, বিয়োগফল হচ্ছে 80। ভাগ চালিয়ে নেওয়ার জন্য আরেকটা শূন্য দিব, দিয়ে এখানে একটা শূন্য আনবো। এখন 800, 800-র মধ্যে 100 নামতে পারা যায় 8 বার, 8 100 800। সুতরাং ভাগফল হচ্ছে 0.028। একের পরে দুইটা শূন্য ছিল, দশমিক বিন্দু দুই বার বাম দিকে চলে আসছে, দুই বার বাম দিকে আসলে প্রথমে 2, এরপরে কোনো সংখ্যা না থাকার কারণে একটা শূন্য আমরা দিয়েছি। কি হবে 0.028, অর্থাৎ দশমিক বিন্দু দুই বার বাম দিকে চলে আসছে। এবার আমরা 2 নম্বর অঙ্ক 10 দ্বারা 4কে ভাগ করবো। 10 দ্বারা 4কে ভাগ করলে হয় 10-এর 0 0, বিয়োগফল 4। আমরা এখানে একটা দশমিক বসাবো, দশমিক বসে এখানে একটা শূন্য দিব, উপরে দশমিক বসাবো, এই শূন্যটা আমরা এখানে কেটে আনবো। 40-এর মধ্যে 10 নামতে পারা যায় 4 বার, 4 দশে 40। তো সুতরাং ভাগফল হচ্ছে 0.4। তো আমরা দেখতে পাচ্ছি আমরা যে নিয়মটা শিখেছিলাম, একের পরে যতটা শূন্য দশমিক বিন্দু ততবার বাম দিকে আসে, একের পরে একটা শূন্য দশমিক বিন্দু একবার বাম দিকে আসলে 4 হয়ে যাবে 0.4। এবার 100 দ্বারা ভাগ করব। 100 দ্বারা 4কে ভাগ করলে হয় 100 0 0, বিয়োগফল হচ্ছে 4, দশমিক দিয়ে এখানে একটা এই উপরে দশমিক দিব, ভাগফলে দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনবো 40, 40-এর মধ্যে 100 নামতে একবারও পড়া যায় না, 0 বার 100 0 0, বিয়োগফল হচ্ছে 40। আবার ভাগ চালিয়ে নেওয়ার জন্য এখানে দশমিক দিয়ে তো একটা শূন্য আনলাম, আবার ভাগ চালিয়ে নেওয়ার জন্য আরেকটা শূন্য দেব, দিয়ে এখানে একটা শূন্য আনবো, 400 হলো। এখন 100 নামতে পড়া যায় চারবার, 4 100 400। ভাগফল ভাগশেষ শূন্য, ভাগফল হচ্ছে 0.04। একের পরে দুই শূন্য, দশমিক বিন্দু দুইবার বাম দিকে আসবে, প্রথমে চারের বাম দিকে আসবে, এরপর একটা শূন্য দিয়ে বাম দিকে নিয়ে আসতে হবে। সুতরাং এটা হয়ে যাবে, ভাগফল হয়ে যাবে 0.04। 3 নম্বর অঙ্ক, 10 দিয়ে 20.3কে ভাগ করতে হবে। তো 20-এর মধ্যে 10 নামতে পারা যায় দুইবার, 10 দুগুণে 20, তারপরে দশমিক বিন্দু বসাবো, দশমিকের পরে 3 এখানে নিয়ে আসবো, 3-এর মধ্যে 10 নামতে পারা যায় শূন্য বার, 10-এর শূন্য শূন্য, বিয়োগফল 3, দশমিকের পরে ভাগ চালিয়ে নেওয়ার জন্য একটা শূন্য দিব, শূন্য দিয়ে এখানে শূন্য নিয়ে আসবো। এখন 10 নামতে পারা যায় তিনবার, 3 দশে 30। সুতরাং একের পর একটা শূন্য ছিল, দশমিক মধ্যে একবার বাম দিকে আসছে 2.03, 2.03। সর্বশেষ আমরা দেখতে পারি 20.3কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে 20-এর মধ্যে 100 নামতে পারা যায় শূন্য বার, 20 দশমিকের বরাবর দশমিক বসাবো, এই 3 কেটে আনবো 203, 203-এর মধ্যে 100 নামতে পারা যায় দুইবার, 2 100 200, বিয়োগফল হচ্ছে শুধু 3। এখন ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা এখানে একটা শূন্য দিব, দিয়ে শূন্য আনবো, তখন 100 নামতে পারা যায় কয়বার? শূন্য বার, 100 শূন্য শূন্য ভাগে 30, ভাগ চালিয়ে জন্য আরেকটা শূন্য দেবো, দিয়ে এখানে শূন্য আনবো, তখন 100 নামতে পারা যায় তিনবার, তিনবার, 3 100 300। সুতরাং একের পরে দুইটা শূন্য ছিল, কারণ আমরা জানি যে একের পরে দুইটা শূন্য থাকলে এরকম ভাজক দ্বারা যদি কোনো ভাজককে ভাগ করা হয় দশমিক বিন্দু আগের অবস্থান থেকে দুইবার বাম দিকে চলে আসে, তাহলে হবে 0.203, 0.203 হচ্ছে ভাগফল। আশা করি তোমরা সবাই ভাগগুলি বুঝতে পেরেছ। আমরা পরবর্তীতে এই চ্যাপ্টারের আরো অঙ্ক করব, সবগুলো অঙ্ক দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।